হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো।
এটা চুল, এটা চুল।
চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে গল্প করতে।
বাবু আজকে কি হবে?
আজ Dustu and Maman ব্লগে সবাইকে স্বাগত জানাই।
কি হবে দুষ্টু? ও দুষ্টু কি হবে?
আজ বানাবো নারকেল নাড়ু।
কি হবে বলো? নারকেল, নারকেল আছে ডাব
আর নারকেল নাড়ুর সেই প্রস্তুতি চলছে। এই যে নারকেলগুলো, এই নারকেল নিয়ে চলছে দুষ্টুর দুষ্টুমি।
আছে জন। হুম, কি হবে আজকে? কি হবে? হ্যাঁ, হুম, কি জন, কি জন, এটা কি আছে? হ্যাঁ, হুম, কটা ডাব হিসাব করে দেখি, কটা নারকেল?
না মনে হবে না, তুমি সই
আলাদা মোবাইলের কাজ, ফোনটা দাও। তাহলে আর কিছু কও, আরো কিছু কও। ও হ্যাঁ, আরো কিছু কও।
সেইগুলো কেটা হইলা তোটা সই নাই বলকি হইলাম।
বাবু বলো, আমি আমি দুষ্টু, ও দুষ্টু, আমি ওই ওই না আমি ব্যাস আর এই যে
এই যে নারকেল কোড়া হয়ে গেছে। আর এটা হচ্ছে তিল, তিলটাকে মানে আধা ভাঙা করে নিয়েছে। এই নারকেলগুলো কড়াই দিয়ে দিয়েছে। নাড়ুটা মা তৈরি করছে। এবার নাড়ুতে চিনি আর যা যা লাগে দিয়ে দিয়েছে। এবার নাড়ুটা পাকানো হবে।
ঘষে ঘষে রাখ,
কি গরম রে
হাত শেষ হয়ে
মিষ্টি জিনিসে গরম হয়েছে। হাতে যেন জড়িয়ে যেন হাতের চামড়া ছিঁড়ে গেছে।
মা গো,
আর খাটুনি, তুমি খাটনি গো,
দাঁড়া দাঁড়া,
আরো গরম উঠে।
আমি কইটি তো খাটনি।
নাই ঘাটলে নিচে ইয়ে হবে না। তাও তাও ফোন তো দিলে তো ভালো হবে।
এটা থালাই মেলি ব্যক্তি এটা।
কড়াই দিতে ওই জন্য মেলি দিই।
মাছি। আমি কে? আমি কে?
আজকের ভিডিওটি এই পর্যন্ত।
কে সে কে
আমি কে বল?
আজকের মতো টাটা।
বললো?
আর চিনি লাগবে না মা?
আমি কে?
বলবে তো মামা, বলো।
না দিতে আমি কে বল?
হ্যাঁ, আর লাগবে না, সেগা পড়বে না।
আমি কে? হুম, আমি কে বল?